আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাত শ্রেণীর ব্যক্তিকে খুব বেশি ভালোবাসেন। কোন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসেন সে বিষয় নিয়ে আমি আপনাদের সামনে কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহুল আজিজ ওয়া তৌফিকি ইল্লা বিল্লাহ। সাবাআতুন ইউহিব্বুহুমুল্লাহ, আল্লাহ যাদের ভালোবাসেন এরকম সাত শ্রেণীর ব্যক্তি রয়েছে। এখন সাত শ্রেণীর ব্যক্তির ভিতরে নাম্বার ওয়ান, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ পাক রব্বুল আলামিন নিশ্চয়ই আল্লাহ সৎকর্মশীলদেরকে ভালোবাসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সৎকর্মশীলদেরকে ভালোবাসেন। দুই, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকি পরহেজগার ব্যক্তিকে ভালোবাসেন। তিন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, আল্লাহ পাক রব্বুল আলামিন নিশ্চয়ই আল্লাহ ন্যায়পরায়ণদেরকে ভালোবাসেন, যারা ন্যায় সঙ্গত ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন। এরপরে আসুন চার, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, এটা আমাদের সকলের জানা একটা বিষয়। নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন তওবা, যে ব্যক্তি তওবা করে তওবাকারী এবং পবিত্রতা অর্জনকারীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসেন। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কাকে ভালোবাসেন? নিশ্চয়ই আল্লাহ তার ওপর ভরসাকারীকে, যে ব্যক্তি খুব বেশি বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভরসা করেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেও ভালোবাসেন। ছয় নাম্বার, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন বললাম আমরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসেন কাকে? আল্লাহ ইউহিব্বুস সাবিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসেন নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদেরকে ভালোবাসেন, যারা ধৈর্যশীল ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বেশি ভালোবাসেন। তো আমাদের এই বিষয়গুলা যেটা আমরা দেখলাম বা যেটা শুনলাম এটা নিয়ে আমাদের তেমন আলোচনা করার কোনো প্রয়োজন আসে না। তো এখন কথা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদের দোয়া যে আল্লাহ যেন এই সাত শ্রেণীর ব্যক্তিদের ভিতরে আমাদের আপনার সামিল করেন। যা আল্লাহ ওয়া ইয়াকুম মিনহুম, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে এবং আমাকে, আপনাকে, আপনাদের সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই সাত শ্রেণীর ব্যক্তির ভিতরে অন্তর্ভুক্ত করেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসার পাত্র হতে হলে নিঃসন্দেহে আমাকে আপনাকে ইন্নাল্লাহ ইউহিব্বুল মুহসিনিন হতে হবে, তারপরে মুত্তাকি হতে হবে, মুকসিতিন হতে হবে। হ্যাঁ, ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিন মানে আল্লাহ তাকে ভালোবাসেন যে তওবা করে, ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন এবং পবিত্রতা অর্জন করে। এই মানে তওবাকারী হতে হবে এবং পবিত্রতা অর্জনকারী হতে হবে। এরপর আল্লাহ বলছেন যে ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের ওপর আপনার ভরসাকারী হতে হবে এবং সাবিরিন, ধৈর্য ধারণকারী হতে হবে। আসুন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাই আল্লাহ যেন আমাদের সকলকে এই সাতটি গুণ অর্জন করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।